রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা নগরীতে ছিলেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূলুল্লাহ আমাকে বলেছেন, আমি কাবা ঘরের হিজরে সেই জায়গাটিতে ঘুমিয়েছিলাম, যেই জায়গাটি কুরাইশ বংশের লোকেরা পবিত্র রিজিক না পাওয়ার জন্য সে জায়গাটা খালি ছেড়ে দিয়েছে, আমি বসে ঘুমিয়েছিলাম। জিবরিল এলেন, আসার পর তার সাথে আরো দুজন ফেরেশতা ছিলেন, আমার বক্ষকে চিরে আমার হার্ট সার্জারি করলেন, ওপেন হার্ট সার্জারি করলেন, শাক্কে সাদার করলেন, আমার বুককে চিরে দিয়ে আমার কলিজা বের করলেন। কোন কাহিনী বলছি না, বুখারী শরীফের হাদিস, শাক্কে সাদার আল্লাহ নবীর দুইবার হয়েছে। আমি যে কথাটা বলতে চাই সেটা হলো এই, আল্লাহ নবী ঘুমিয়েছিলেন, জিবরিল এলেন, আল্লাহ নবীর বক্ষকে চিরে তার কলিজাকে হার্টকে বের করে জমজম পানি দিয়ে পরিষ্কার করলেন। পরিষ্কার করার পরে একটা বাটিতে, সোনার বাটিতে হিকমত এবং ঈমানের পরিপূর্ণ যে ছিল আল্লাহ নবীর অন্তরে, আল্লাহ নবীর কলেবরে ঢুকিয়ে দিলেন, আবার সেলাই করে দিলেন, সেলাই করে দিলেন। আনাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, আমি আল্লাহর নবীর গায়ে দেখেছি সেলাই দাগ, আমি সচক্ষে দেখেছি, এটা কোনো কাহিনী না। তারপরে আল্লাহ নবী বলছেন, এই যখন ঘটনা হয়ে গেল, আমার সামনে একটা জানোয়ার আনা হলো, বোরাক। বোরাক আনা হলো, আমাকে জিবরিল বললেন, নবী চড়ো, বোরাকে চড়ো। আমাকে যখন বোরাকে চড়তে বলা হলো, সেই বোরাক আমাকে তার পিঠে নেবে না, তার জন্য বাহানা করতে লাগলো। জিবরিল বলছেন, আমা তাস্তাহি ওয়াল্লাহি মা রাকিবাকা খালকুন আকরামু ইনদাল্লাহি মিন মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হে বোরাক, তোমাকে লজ্জা লাগে না? আমি তাকে বলছি তোমার উপরে আরোহণ করতে, তুমি কি জানো না? আল্লাহর কসম করে বলছি, আজ পর্যন্ত তোমার গায়ে এই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাইতে কোন উত্তম ব্যক্তি সওয়ার হয়নি, কোন আরোহণ করেনি। যেমনি কথা বলা তেমনি বোরাক থরথর করে কেঁপে তার গা দিয়ে ঘাম ছুটে পড়লো লজ্জাতে। আল্লাহ নবী বোরাকে চড়লেন, বোরাকে চড়ার পরে চলে গেলেন ফিলিস্তিনে। আল্লাহ পাক কোরআনে বলছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলা লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। পবিত্র সেই জাত যিনি তার বান্দাকে মসজিদে হারাম থেকে বাইতুল মাকদাস পর্যন্ত, যেই বাইতুল মাকদাসের পবিত্র, যেই বাইতুল মাকদাসের আশেপাশে আল্লাহ বরকত নাযিল করেছেন, সেখান পর্যন্ত রাত্রিবেলায় নিয়ে গেলেন। সেখানে গিয়ে দেখলেন সমস্ত আম্বিয়ায়ে কেরাম মসজিদে একত্রিত জমায়েত হয়ে আছেন। আমি যখন গেলাম, সমস্ত আম্বিয়ায়ে কেরাম আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা পর্যন্ত সমস্ত নবীরা সেখানে আমার অপেক্ষা করছেন। জিবরিল আমাকে বললেন, নবী তুমি তাদেরকে নামাজটা পড়াই দাও। আল্লাহর নবী দুই রাকাত নামাজ পড়ালেন। নামাজ শেষ হওয়ার পরে যখন তিনি মসজিদ থেকে বেরিয়ে এলেন, জিবরিল আল্লাহর নবীকে দুইটা বাটি দিলেন, দুইটা বাটি দিলেন। একটা বাটিতে ছিল মদ, দ্বিতীয় বাটিতে ছিল দুধ। আল্লাহর নবীর সামনে দুইটি বাটি রাখা হলো। নবী কি করবেন চিন্তা করে পাচ্ছেন না, বারবার করে জিবরিলকে দেখছেন, জিবরিল আমি কি করি এই মুহূর্তে? আল্লাহর নবী ইশারা করেননি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরিল ইশারা করেননি। আল্লাহর নবী মধুর দুধের বাটিটা নিলেন, দুধ পান করলেন। জিবরিল আলাইহিস সালাম এত খুশি হলেন, তিনি বললেন আলহামদুলিল্লাহিল্লাযী হাদাকা লিল ফিতরা লাউ ইখতারতাল খামরা লাগাওয়াত উম্মাতুকা। আমি কথাই বলার জন্য এতটা কথা বললাম। আল্লাহ জিবরিল দেখলেন আল্লাহ নবী দুধের বাটিটা নিয়ে নিলেন, মদের বাটিটা নিলেন না। জিবরিল খুশিতে বললেন আলহামদুলিল্লাহ যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সঠিক পথটা দেখিয়ে দিল, আপনি দুধটা গ্রহণ করলেন, আপনি মদটা গ্রহণ করলেন না। যদি আপনি মদটা গ্রহণ করতেন লাগাওয়াত উম্মাতুকা, আপনার উম্মত, আপনার উম্মতিরা সবাই পথভ্রষ্ট হয়ে যেত। সেখানেও মদের সেখানেও মদের অপকারিতাকে আল্লাহ রাব্বুল আলামিন প্রকাশ করেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। তারপরে আরেকবার মদের কথা এসেছে সেই হাদিসে, মিরাজের হাদিসে। আল্লাহ নবী এবার যখন আল্লাহ নবী যখন দুধ দুধের বাটি পান করলেন, দুধে পান করলেন, তারপরে বোরাককে বেঁধে দিয়ে আকাশে চলে গেলেন। প্রথম আকাশে গিয়ে দেখলেন আদম আলাইহিস সালাম। জিবরিল বললেন, এই তোমার বাবা, হাদা আবুকা আদম ফাসাল্লিম আলাইহি, তোমার বাপ আদম, তাকে তুমি সালাম করো। আল্লাহর নবী তার বাপকে, আমাদের বাপকে সালাম করলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাপ তার ছেলেকে পেয়ে বলছেন মারহাবান বিল ইবন সালেহ ওয়ান নবী সালেহ, স্বাগতম হে আমার সুসন্তান, স্বাগতম হে পবিত্র নবী। তারপরে দেখলেন আদম আলাইহিস সালামের ডান দিকে এবং বাম দিকে অনেকগুলি অনেকগুলি রূহ রয়েছে। যখন আদম ডান দিকে তাকাচ্ছে হাসছে, যখন বাম দিকে তাকাচ্ছে কাঁদছে। আল্লাহ নবী জিবরিলকে বললেন, জিবরিল আমি বুঝতে পারি না, আমার বাবা আদম ডান দিকে তাকাচ্ছে তখন হাসছে, বাম দিকে তাকাচ্ছে তখন কাঁদছে, বুঝতে পারছি না ব্যাপারটা কি, কেন কাঁদছে? জিবরিল বললেন, যারা ডান দিকে আছে তারা জান্নাতি, যারা বাম দিকে আছে তারা জাহান্নামী। বাপকে দুঃখ হচ্ছে আমার ছেলের মধ্যে কিছু ছেলে জান্নাতি, কিছু ছেলে জাহান্নামী, বাপের বরদাস্ত হচ্ছে না। তারপরে দ্বিতীয় আকাশে গেলেন। দ্বিতীয় আকাশে যাওয়ার পরে সাক্ষাৎ হলো ঈসার সাথে, ইয়াহইয়ার সাথে, দুই ভাইয়ের সাথে, দুই খালাতো ভাই, ইয়াহইয়া এবং ঈসা দুই খালাতো ভাই।
আল্লাহ নবী বললেন, এটা ইয়াহিয়া, এটা ঈসা, সালাম করো। আল্লাহ নবী সালাম দিলেন। উত্তরে কি এলো? সালামের উত্তরে তারপরে বলছেন ওরা, মারহাবান বিল আখি সালেহ ওয়ান নবী সালেহ, স্বাগতম হে আমার সুভাই এবং সুনবী। তৃতীয় আকাশে গেলেন, ইউসুফের সাথে মোলাকাত হলো, ইউসুফের সাথে সাক্ষাৎ হলো, ইউসুফ আলাইহিস সালামের সাথে বলেন ইউসুফ সালাম করো, সালাম উত্তর হলো। চতুর্থ আকাশে গেলেন, ইদ্রিসের সাথে সাক্ষাৎ হলো, ইদ্রিস নবী, জবাব হলো। পঞ্চম আকাশে গেল, হারুনের সাথে দেখা হলো। ষষ্ঠম আকাশে গেল, মুসার সাথে দেখা হলো। সপ্তম আকাশে গেল, দেখছেন আমাদের বাবা আদম আবুল আম্বিয়া ইব্রাহিম বাইতুল মামুরের পিঠটাকে লাগিয়ে দিয়ে বসে আছেন। বাইতুল মামুরে পিঠটাকে লাগিয়ে দিয়ে বসে আছেন। জিবরিল বললেন, হাদা আবু, এটা তোমার বাবা, সালাম করো। ইব্রাহিম আবুল আম্বিয়া, নবীদের বাপ, আল্লাহ নবী সালাম দিলেন। ইব্রাহিম বললেন, মারহাবান বিল ইবনে সালেহ ওয়ান নবী সালেহ, স্বাগতম হে সুসন্তান সুনবী। তারপরে সেখানে ইব্রাহিম তার ছেলেকে মুহাম্মদের নবীকে ওসিয়ত করলেন, বললেন, হে নবী, তুমি আমার পক্ষ থেকে আমার ছেলে, তুমি আমার পক্ষ থেকে আকরে আলা উম্মত থেকে সালাম, তুমি আমার পক্ষ থেকে তোমার আমার তোমার উম্মতকে সালাম দিয়ে দিও। আমাকে আপনাকে সবাইকে সালাম জানিয়েছে কে? ইব্রাহিম আলাইহিস সালাম। তারপরে সেখানে সিদরাতুল মুনতাহাতে গেলেন। স্বপ্ন আকাশ যাওয়ার পরে সিদরাতুল মুনতাহা একটা বোরের গাছ, কুলের গাছ, সেখানে উপরে আর কেউ যেতে পারে না। সিদরাতুল মুনতাহাতে যখন গেলেন, সিদরাতুল মুনতাহার কালার পরিবর্তন হয়ে গেল, এত সুন্দর হলো। রাসূলুল্লাহ বললেন, লা ইয়ানাতুহু আহাদুন না'তাহু, কেউ তার সৌন্দর্যতার ব্যাপারটা ভালো করে বর্ণনা করতে পারবে না, আমিও পারবো না। অথচ আল্লাহ ব্যবসা হলে আরব ছিলেন, কেউ বর্ণনা করতে পারবেন না। তারপরে আল্লাহ রাব্বুল ওহী করলেন, ফাআউহা ইলা আবদিহি মা আউহা, যেমন সূরা নাজমে আছেন, ওহী করা হলো, আল্লাহ নবীকে পঞ্চাশ ওয়াক্তের নামাজ দেওয়া হলো, যাই হোক দেওয়া হলো। তারপরে জিবরিল বলছেন, রাসূলুল্লাহ বলছেন, আমাকে তিনটা বাটি দেওয়া হলো, একটা দুধের বাটি, একটা মধুর বাটি, একটা হলো মদের বাটি। তিনটা বাটি দেওয়া হলো। আমার পরীক্ষা হলো একবার মাটিতে, একবার পরীক্ষা হলো আকাশে, আরশের কাছে, সেই সপ্তম আকাশের উপরে সিদরাতুল মুনতাহার কাছে আমার পরীক্ষা হচ্ছে। তিনটি বাটি দিলেন এবং বলা হলো, নবী যা তুমি চাও সেটা গ্রহণ করে নাও। আমি তখন দুধের বাটিটা নিলাম, দুধ পান করলাম। জিবরিল আবার খুশি হয়ে বলছেন, আলহামদুলিল্লাহিল্লাযী হাদাকা লিল ফিতরা লাউ ইখতারাতাল খামরা লাগাওয়াত উম্মাতুকা। হে নবী, আল্লাহর প্রশংসা যে আল্লাহ তোমাকে সঠিক পথে দেখালে, তুমি যদি এই মদটাকে গ্রহণ করতে তাহলে তোমার উম্মত আজ পথভ্রষ্ট হয়ে যেত। সুতরাং আকাশ থেকে, জমিন থেকে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগ থেকে মদ আর মদকে আল্লাহ সেখান থেকে আকাশ থেকে আমাদের পায়গাম দিয়েছেন, ইশারা করছেন যে হ্যাঁ লোকেরা, মদ খাওয়া খুব ভালো জিনিস নয়। মদ খেলে পারে মানুষের ব্রেন বিকৃতি হয়ে যায়, মদ মানুষকে ইহকালে এবং পরকালে অসম্মানিত করে দেয়।